কারা যেন বেরিয়ে এদিকে আসছে, দেখ তো দুটো ছেলে আসছে।
এই তো মেহবুব।
এইটা মেহবুব?
হ্যাঁ, এটাই মেহবুব। বাচ্চা ছেলে না ওস্তাদ? আজকে এখানে ওই মেহবুবের জায়গায় তোমার ছেলে থাকতে পারে।
হ্যাঁ, কি ভুলভাল বকছিস তুই?
আর বন্দুকধারী তোমার জায়গায় অন্য কেউ।
কি বলছিস তুই?
কি বলবো বাবা, ঠিকই বলছি। তুমি সারা ধর্মের নাম নিয়ে অন্য ধর্মের লোক মারবে আর আর কেউ কিছু করতে পারবে না নাকি? তুমি বীজ বুনছো ওস্তাদ, ফল তো তোমাকেই কুড়োতে হবে।
আমার ছেলে তো অন্য কোনো ধর্মের ঈশ্বরের ভূমিকায় অভিনয় করতে যাচ্ছে না, কিন্তু এই ছেলেটা
সেটা তোমার অজুহাত, কিন্তু অন্য কেউ অন্য কোনো অজুহাত দিয়ে এই ধ্বংসলীলা চালু রাখবে।
সে তো এমনিও হতে পারে।
মানে
অজুহাত তো যে কেউ দিতে পারে, যেমন আমি।
হ্যাঁ, তুমি জয়ন্তদা, তুমি অন্ধ হয়ে গেছো, পাগল হয়ে গেছো তুমি। কেন করছো এসব জয়ন্তদা? যা করছো শুরু, সেটা শেষ করতে পারবে তো? পারবে তো স্বজন হারার দায় নিতে? কার আদেশে করছো তুমি এসব জয়ন্তদা? সে দায় নেবে? এই গুরু, এদিকে এসো। আরে এসো না, আরে এসো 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 এসো, একটা জিনিস দেখাবো, এসো। দেখো, দুটো অন্য ধর্মের লোক, কিন্তু কি সুন্দর নিজেদের মধ্যে হাসছে, খেলছে, কথা বলছে। এগুলো নষ্ট করতে কি খুব ভালো লাগে বস? খুব লাভ হবে। জয়ন্ত দা, এটা ভারতবর্ষ, এটা আমাদের দেশ, আমাদের দেশ জয়ন্ত দা। হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই গুরু, এই এই ওঠো ওঠো ওঠো, এই চলো চলো ওঠো, মন খারাপ করো না, চলো চলো চলো, ওঠো না, চলো চলো। <laughs>